আজকে আপনারা নিজেদের হাত নিজেরা কীভাবেই দেখবেন সে সম্বন্ধে কিছু বলছি। আজকে সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র দেখুন, মণিবদ্ধ থেকে পর্যন্ত যদি গভীর সুস্পষ্ট পিতৃরেখা বা আয়ুরেখা থাকে তো জাতক সাধারণতভাবে দীর্ঘজীবী হয়। যদি সেটা অল্প হয় তাহলে সে স্বল্পায়ু হয়। আয়ুরেখার শুক্ররেখার ক্ষেত্রে থাকলে সংলগ্ন যেটাকে বলছে জাল চিহ্ন যদি থাকে তো মানসিক শারীরিক দুর্বলতা প্রকাশ পায়। সেক্ষেত্রে জাতক জাতিকার যে কোনো প্রেমে সাধারণতভাবে আঘাত পেতে পারে। আয়ুরেখার পাশে যদি একটি সমান্তরাল রেখা থাকে তো জাতক জাতিকা অপরিসীম জীবন শক্তি পাবে, মানে সেটাকে গাইডলাইন বলে। আয়ুরেখাটা যদি ডান থেকে ছিন্ন হয়ে বাম দিকে ছিন্ন হয় তাহলে প্রকৃতপক্ষে সেটা খুবই খারাপের লক্ষণ। জাতক বা জাতিকার ফাঁড়ার সংখ্যা থাকবে, উদ্বেগ হওয়ার সম্ভাবনা থাকবে এবং গ্রহ দৈবানুক্রমে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ুরেখাটা যদি সুশৃঙ্খলিত আকারে ছোট ছোট রেখা দ্বারা কর্তৃত্ব হয়, জাতক জাতিকার ভাগ্য স্থান সাধারণতভাবে যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে খারাপ হওয়ার লক্ষণ রয়েছে। আয়ুরেখার মধ্যে যদি কোনো বিন্দু বা কালো চিহ্ন থেকে থাকে তো সেসব জাতক জাতিকার সেই সব বয়সে পরিণত শুক্র অথবা মূত্রজনিত কোনো রোগে বা চক্ষু রোগে, বিভিন্ন রোগে জাতক জাতিকা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আয়ুরেখা যদি আপনার জবের মতন চিহ্ন থাকে তাহলে বংশগত কোনো সে রোগ নিয়ে জন্মগ্রহণ করেছে বা চিরস্থায়ী সে রোগ্ন হবে বলা যেতে পারে। আয়ুরেখা শিরোরেখা করতলে মধ্যস্থলে যদি মিলিত হয় জাতক ভীরু ভাবা সম্পন্ন হবে। আয়ুরেখা শিরোরেখা স্পর্শ করলে জাতক জাতিকা নিজের স্বাস্থ্য ও সম্পর্কে বেশ সচেতনতা অবলম্বন করবে। আয়ুরেখার কোনো স্থানে ভগ্নদৃষ্ট হলে বা তার আশেপাশে সমান্তরাল কোনো রেখা থাকলে জাতকের মৃত্যু যোগ থাকলেও সেখান থেকে কিন্তু রক্ষা পেয়ে যায়, যেটাকে বললাম আপনার গাইডলাইন। আয়ুরেখা থেকে একটি সরলরেখা বৃহস্পতির দিকে গমন করলে জাতক বিদ্যা শিক্ষায় উন্নতি এবং খ্যাতি লাভ এবং অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ুরেখা থেকে অন্য একটি রেখা যদি শনির ক্ষেত্রে গমন করে তাহলে সে জাতক জীবনে চাকরি দ্বারা ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থশালী হয়। আয়ুরেখা থেকে একটু রেখা শাখা রেখা বুধের ক্ষেত্রে গমন করলে জাতক ব্যবসার দ্বারা উন্নতি করতে পারে, খুব বিশেষ করে মনে রাখুন। আয়ুরেখা থেকে একটি শাখা রেখা যদি রবির ক্ষেত্রে গমন করে জাতক জাতিকা বিরাট যশ লাভ, সম্মান এবং কোনো নেত্রা বা নেতি স্থানীয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ুরেখা থেকে একটি শাখা রেখা যদি চন্দ্রস্থানের দিকে গমন করে জাতক কিন্তু খুব মানে স্বপ্নের ভাবাবেগে বিচার করবে। যে আয়ুরেখা থেকে কোনো শাখা রেখা যদি মঙ্গলের দিকে পতিত হয়, প্রকৃতপক্ষে সে যশলাভ, ধনলাভ এবং বিষয় সম্পত্তি লাভ করতে পারে। আয়ুরেখা থেকে কোনো একটি রেখা উঠে যদি বিবাহ রেখার সঙ্গে মিলিত হয়, তাহলে পত্নীর ত্যাগ বা মৃত্যু ঘটার সম্ভাবনা রয়েছে। অধিকাংশ ব্যক্তিরাই এই রকম হয়ে থাকে। আয়ুরেখা থেকে কোনো রেখা রবি স্থান, বৃহস্পতি স্থান, শনি স্থান, বুধের স্থান গেলে অবশ্যই ভালো, কিন্তু দেখতে হবে ওভারঅল এই রেখাকে যেন কোনো রেখা না কেটে দেয়। যদি কোনো তিল কোনো রেখা কেটে দেয়, তাহলে জাতক জাতিকা সেই সেই বয়সে মারাত্মক রকম বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।